আমাদের কেন এভাবে আশ্বস্ত করলো যে আমরা ছয় হাজার পাঁচশো একত্রিশ জন একজন বাদ যাব না, আমরা নাকি তাদের পরিবার, আমরা নাকি শিক্ষক। তাহলে আমরা শিক্ষক হয়ে আজ কেন আমরা এই পথের দ্বারা বসে আছি? এর জবাব চাই। আমরা কি পুতুল? আমরা পুতুল যে যেমনি ইচ্ছা এমনি তারা নাচাবে? আমরা এই রায় মানি না, আমরা এই রায় মানি না। হয় তারা আসুক, এসে আমাদের গুলি করুক, সবাইকে গুলি করে মেরে ফেলুক।
আমরা কি কখনো বলেছিলাম আমাদের এইভাবে রেজাল্ট দিতে? আমাদের রেজাল্ট দিয়ে এখন কেন আমাদের নিয়ে এই প্রহসন? আমরা বাড়ি ফিরে গিয়ে কিভাবে মুখ দেখাবো? আমাদের আত্মীয় স্বজন সবাই জানে যে আমরা চাকরি পেয়ে গেছি, আমাদের সকল কার্যক্রম শেষ। এখন কেন আমরা যোগদান করবো? সেই মুহূর্তে এসে আমাদের নিয়োগ বাতিল করা হইল কেন? এইটাই কি জাস্টিস? এইটাই কি আইনের মূলনীতি? আইনের মূলনীতি কি একজনের অধিকার যেন খর্ব না করা হয়? আমাদের অধিকার কেন খর্ব করা হইল?
জুলাই বিপ্লব কি এজন্য হয়েছে নাকি?
আমাদের অধিকার দিয়ে কেন কেড়ে নেওয়া হইল?
জুলাই বিপ্লব কি এজন্য হয়েছে আমাদের চোখের পানি ঝরানোর জন্য?
জুলাই বিপ্লব কি কারো অধিকার কেড়ে নেওয়ার জন্য করা হয়েছে? আমরা কি জুলাই বিপ্লব করি নাই? আমাদের সুপারিশ প্রাপ্ত করে কেন আজ এইভাবে আমাদেরকে হেনস্থা করা হচ্ছে? আমাদের কেড়ে নেয় কেন এইভাবে অপমান করা হচ্ছে? আমরা এখন কি করবো? আমাদেরকে সবাইকে মেরে ফেললেন আপনারা। উপদেষ্টা আমাদের বললো আমাদের ছয় হাজার পাঁচশো একত্রিশ জনের একজনও বাদ যাবে না। আমরা সে আদালতের প্রতি শ্রদ্ধাশীল হয়ে একটা আন্দোলনও করি নাই, কোনো মানববন্ধন করি নাই, চুপচাপ বসেছিলাম আমরা।
আমরা একটা করি নাই।
আমরা এই রায় শোনার জন্য বসেছিলাম। এটা আমাদের সাথে কেমন কেমন জাস্টিস হয়েছে, কেমন জাস্টিস হয়েছে আপনাদের কাছে প্রশ্ন, আপনারা এর উত্তর দিয়ে যাবেন। ছয় হাজার পাঁচশো একত্রিশ জনের মানসিক অবস্থা কেন বিচারক মাথায় রাখলেন না? এত নির্মম একটা রায়, আমাদের মানসিক অবস্থা তিন মাস ধরে শেষ হয়ে গেছে। এখন রায় দিচ্ছেন আমাদের চাকরি নাই। এর থেকে বড় ভালো রায় দিতেন আমাদের ফাঁসি হয়ে যেত। এর থেকে এটাই মনে হয় বেটার ছিল।
আপনারা একটা কাজ করেন, বুঝছেন? আপনারা আমাদের যে ছয় হাজার পাঁচশো একত্রিশ জন আছে, এদের এত তো মানে সামাজিক অবস্থান পরিণতি আমরা খুবই ভয়াবহ অবস্থার ভিতর আছি। আপনারা লোকজন পাঠান, আপনাদের আইনের, যেহেতু আইনি মাধ্যমে আমাদের এটা হয়েছে, আইনের লোকজনকে এনে আমাদের ছয় হাজার পাঁচশো একত্রিশ জন লোকজনকে গুলি করে দেন। আমরা তো আর এ মুখ নিয়ে দেখাতে পারবো না, আমরা এ মুখ নিয়ে দেখানোর মতো কোনো অবস্থা নাই। আপনারা কেন আমাদের সাথে এরকমটা করলেন? এর নামে কি আইন? এর নাম আইন না, এর নাম আইন না। আইন আইন হয় নিরপেক্ষ, আইন সবার সবার খুশিটা দেখে। সে জায়গায় আমাদের চোখের পানি কেন ঝরালেন আপনারা? আমরা এর জবাব চাই। হয়।